বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, আপনারা দেখছেন K V village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আপনাদের জন্য খুব সুন্দর পজিশনে একটি জমি নিয়ে এসেছি। জমিটির পরিমাণ আট কাঠা। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা জমির ভিডিওর মধ্যে জানিয়ে দেবো।
আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে Piyali to Champahati railway station. ভালো করে দেখে নিন, এই রাস্তাটা পঁচিশ ফুট চওড়া রাস্তা পাবেন আপনারা। খুব শীঘ্রই পিচ রোড হয়ে যাবে, ঝামা ডাস্ট হয়ে গেছে। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে বারুইপুর রেলওয়ে স্টেশন, দেখে নিন। আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে দিই, এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা এবং এটি উত্তরপুরী নামক একটি গ্রামে এই জায়গাটি অবস্থিত। জমির ফ্রন্টটি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেবো, একটু ভালো করে দেখে নেবেন। জমির লেফট সাইডে এবং জমির রাইট সাইড ওইটাই। জমির ফ্রন্টটা দেখে নিন। জমিটি টোটাল আট কাঠা জমি, একদম ফার্স্ট ফ্রন্ট থেকে পেয়ে যাবেন। দেখুন জমির লেফট সাইড এবং রাইট সাইড সীমানাটা দেখিয়ে দিলাম। খুব বেশি বড় ফোন নয়, আবার খুব বেশি ছোট ফোন আপনাদের পাবেন না আপনারা, দেখে নিন। এখানে পার্টি পলিটিক্যালে কোনো অসুবিধা নেই, আপনারা এসে সুস্থভাবে বসবাসও করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না। বন্ধুরা, আপনারা কলকাতা থেকে এই জায়গার পজিশানে কীভাবে আসবেন সেটি আপনাদেরকে ভালো করে জানিয়ে দিচ্ছি। আপনারা শিয়ালদহ স্টেশন থেকে চাম্পাহাটি অথবা পিয়ালি রেলওয়ে স্টেশনে নামবেন। ওখান থেকে টোটো বা অটো ধরে মাত্র দশ মিনিটের ভিতরে আপনারা এই জায়গার পজিশানে পৌঁছে যাবেন। এই জায়গার দাম প্রতি কাঠা পিছু পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে আর দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।